আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আপনারা জানেন আমি javascript এর অ্যারে মেথড নিয়ে ভিডিও করতেছি। তো আমাদের javascript সিরিজের এটা 32 নাম্বার পর্ব। তো এই পর্বে javascript এর আরও কিছু মেথড নিয়ে আলোচনা করব। তার মধ্যে গুরুত্বপূর্ণ মেথড, সবচেয়ে গুরুত্বপূর্ণ মেথড হলো Index, দেন Concat, ফ্ল্যাট এবং flatMap. Flat, flatMap এবং Concat, এই তিনটা মেথডই গুরুত্বপূর্ণ। ইন্ডেক্সটা তো অন্যতম একটা বিষয়, এটা আপনাকে জানতেই হবে। এই যেই বিষয়গুলো আমি আলোচনা করি, এগুলো আপনাকে এই javascript নিয়ে কাজ করতে হলে এটা জানতেই হবে, এটা জানা আপনার জন্য ফরজ। তো চলুন এই বিষয়গুলো একটু বিস্তারিত জেনে নিই code করে করে। স্ক্রিনে লক্ষ্য করুন, আমি নেম নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি, এর মধ্যে একটা অ্যারে ডিক্লেয়ার করে রেখেছি। এই অ্যারের মধ্যে এলিমেন্টগুলো এইভাবে আছে, অনেকগুলো নাম দেখুন, রহিম, করিম, জব্বার, সত্তার, শফিক এবং রফিক। তো এই নামগুলো আমরা জানি এক একটা Index. তো সেটা আমরা কিভাবে বের করব? আমরা যদি এখানে console.log, এখানে একটা মেথড ব্যবহার করতে হবে Index নাম্বারটা পেতে, সেটা হলো name dot index of. Index of যদি খুঁজি যে আমাদের এই যে সত্তার, এর Index নাম্বার কত আছে সেটা আমরা খুঁজে বের করব। আমরা সাধারণত দেখা দৃষ্টিতে সত্তারের হলো 0 1 2 3 থাকবে সত্তারের Index নাম্বারটা। আমরা দেখি সেটা একটু মিলিয়ে আমাদের Index নাম্বারটা আসলে ঠিক আছে কিনা। আমরা যেটা বলেছি, আমাদের টার্মিনালটা ওপেন হলো। আমরা এখন যদি রান করি যে নোড index.js লিখে রান করলে দেখুন 3 চলে আসছে। অর্থাৎ Index অফ মেথড ব্যবহার করে আমরা Index নাম্বারটা খুঁজে বের করতে পারি। এবার লক্ষ্য করুন, নেম 2 নামে আমি আরেকটা অ্যারে ডিক্লেয়ার করে রেখেছি। এখানে কিন্তু নাম লিখিনি, এখানে আমি কি কি লিখেছি, I, you, he, she, এটা জাস্ট প্রোনাউনগুলো লিখেছি, প্রোনাউন যেটা নামের পরিবর্তে ব্যবহার করা হয়। তো আমরা এখন যে মেথডটা ব্যবহার করব সেটা হলো Concat মেথড। দুইটা অ্যারে, অর্থাৎ একটা অ্যারে আর একটার সাথে জোড়া দিতে যেই মেথডটা ব্যবহার করা হয়, আমরা এর জন্য যদি console.log লিখে নেম ওয়ানের সাথে ডট Concat, Concat লিখে নেম 2 দিলাম, দিলেই কিন্তু আমাদের Concat মেথডটা কাজ করবে। আমরা আউটপুটে দুইটা অ্যারে একটা করে আমাদের দেখাবে। আমরা যদি আউটপুটটা দেখি, দেখুন এইখানে দেখুন আমাদের আউটপুটটা কিন্তু এই যে Rahim, Karim, Jabbar, Sattar, Shafiq, Rafiq, I, you, he, she, সবগুলো একটা অ্যারের মধ্যে দেখাইছে, কারণ এই যে মেথডটা এটার মাধ্যমে আমাদের দুইটা অ্যারেকে যুক্ত করা হয়। এবার যা দেখুন, আমি একটা অ্যারে ডিক্লেয়ার করেছি, কিন্তু এই অ্যারেটার ভিতরে আরও কতিপয় অ্যারে রয়েছে যেগুলো আমরা একটা অ্যারের মধ্যে নিয়ে যাব। এটা করতে হলে আমাদের একটা মেথড ব্যবহার করতে হবে, সেটা হলো ফ্ল্যাট। অর্থাৎ সবগুলো একটা অ্যারেতে দেখাবে, আপনার এই মাল্টিপল অ্যারে আর দেখাবে না। সেটা যদি আমরা করতে চাই তাহলে এখানে যদি console.log লিখে আমরা এই যে নাম্বার ডট ফ্ল্যাট লিখি, ফ্ল্যাট মেথডটা এইভাবে অ্যাপ্লাই করে দেই, তাহলে কিন্তু আমাদের উত্তরটা আমরা পেয়ে যাব। দেখুন এই যে আমরা পেয়ে গেছি, সবগুলো ফ্ল্যাট করে দিয়ে একটা অ্যারের মধ্যে নিয়ে আসছে। অর্থাৎ মাল্টিপল অ্যারে থেকে ডাটা গেট করা একটু প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা ওই ক্ষেত্রে এই ফ্ল্যাট মেথডটা ব্যবহার করে একই অ্যারে সবগুলো ডেটা নিয়ে আসতে পারবো। এবার যা লক্ষ্য করুন, আমরা অ্যারের আরেকটা মেথড ব্যবহার করবো হলো, সেটা হলো ফ্ল্যাট ম্যাপ। ফ্ল্যাট যেহেতু ব্যবহার করতেছি, ফ্ল্যাট ম্যাপটা একটু অ্যাডভান্স, তারপর এটার সাথে কাজ করলে আপনারা একটু বিষয়টা একটু ক্লিয়ার, কনসেপ্টটা একটু ক্লিয়ার পাবেন। তো অ্যাডভান্স কনসেপ্ট হলেও এটা খুবই ইজি। এখানে দেখুন আমার প্রথম নাম্বারে ফ্ল্যাট অবস্থা অ্যারে মাল্টিপল অ্যারে একটার মধ্যে আছে, পরের অ্যারে নাম্বার 2 এটার মধ্যে ফ্ল্যাট করে নিছি, তার মানে আমাদের অ্যারে এখন একটা হয়ে গেছে, তাই না? এখন যদি আমরা ফ্ল্যাট ম্যাপ ইউজ করি তো সেক্ষেত্রে আমরা কিভাবে কি করতে পারি, console.log এর মধ্যে ইউজ করি, তাহলে আমরা সরাসরি আউটপুটটা পাবো নাম্বার 2 ডট flatMap। Flat map এটা কি করবে, আমাদের একটা কলব্যাক ফাংশন দিবে। আমরা কলব্যাক ফাংশনের মধ্যে অনেকগুলো ডেটা আমরা পাবো, একটা নাম্বার পাবো, অর্থাৎ একটা এলিমেন্ট পাবো এই অ্যারের, একটা Index নাম্বার পাবো এবং পুরো অ্যারেটা পাবো। তা আমাদের সবগুলো দরকার নাই, আমরা অ্যারেটা হিসাবে এক্স অ্যারেটাকে এক্স হিসাবে নিলাম, এই একটা কলব্যাক ফাংশন এক্স হিসাবে নিলাম অ্যারেটাকে। এটাতে আমাদের অ্যারো ফাংশন ইউজ করতে হবে। যে এই অ্যারো ফাংশনটা কি আমরা আরও একটু অ্যাডভান্স কাজ করলে তখন বুঝবো। আমরা যদি নর্মালি ফাংশন ব্যবহার করি তাহলেও চলবে। তো আমরা যেহেতু এই ফিচারটা একটা কলব্যাক ফাংশন দেয়, এটা অ্যারো ফাংশনেই ব্যবহার করলাম। এইখানে আমরা যদি চাই তাহলে আমরা এইভাবে কাজ করতে পারি যে আমরা কত নাম্বারটা দিলাম এক্স, এক্স মানে এলিমেন্টটা, এলিমেন্ট আসলে কত, 1 2 5 4 কত। এর সাথে আমরা যেটা করতে পারি, এক্স যেই নাম্বারটা এর সাথে আমরা যদি 5 গুণ করে দেই তাহলে দেখাবে যে এত নাম্বারের সাথে 5 গুণ করলে কত হয়। আমরা একটু বিদ ঘুটে দেখাচ্ছে, এটা কোনো ব্যাপার না, এটা আপনি ট্রাই করলে পারবেন। আমরা যদি আউটপুটটা দেখি, আউটপুট দেখুন, এই এখানে দেখুন, এই প্রথমটা অ্যারে ফ্ল্যাট মেথড সম্পূর্ণ ফ্ল্যাট হয়ে গেছে। এই এক নাম্বার একের সাথে 5 গুণ করলে 5ই হয়েছে। 2 যেটা, এই যে 2 এলিমেন্ট, এর সাথে যদি 5 গুণ করলে হলো 10 হয়, 4-এর সাথে 5 গুণ করলে হলো 20 হয়, 5-এর সাথে 25। এইভাবে প্রত্যেকটা নাম্বার দিছে, প্রত্যেকটা এলিমেন্ট দিছে, এর সাথে এর রেজাল্টটাও দিয়ে দিছে খুব খুব সুন্দরভাবে। আপনি যদি চাচ্ছেন যে এই এলিমেন্টটা আমরা নিব না, শুধু রেজাল্টটা নিব, সেটাও আপনারা কিন্তু নিতে পারবেন। একই সাথে আপনাকে ফ্ল্যাট করে দিবে রেজাল্টটা। দেখুন একভাবে ফ্ল্যাট করে আপনার রেজাল্টটা দিয়ে দিছে। এইভাবে এই ফ্ল্যাট ম্যাপ এটাকে আপনার একসাথে এই কাজও করতে পারেন, যেই কাজ যে অপারেশন করা সেটা করতে পারবেন, প্লাস সাথে এ ফ্ল্যাট করে দিবে, অর্থাৎ সবগুলো অ্যারে। আমি কিন্তু এই যে অ্যারে আকারে এই কাজগুলো করেছি, এ কিন্তু আমার রেজাল্ট দিছে, একদম ফ্ল্যাট করে দিয়েছে। তো এই জন্যই ফ্ল্যাট, একই সাথে ফ্ল্যাটও হচ্ছে, ম্যাপিংও হচ্ছে। ম্যাপিং হচ্ছে অপারেশন যেটার সাথে যেটা, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে অপারেশন হচ্ছে। তো এটা একটু অ্যাডভান্স লেভেলের, হয়তো বা আপনাদের বুঝতে একটু কষ্ট হবে, তো আপনারা চাইলে বারবার প্র্যাকটিস করার মাধ্যমে এটা বুঝতে পারবেন। তো যদি না বুঝে থাকেন ফ্ল্যাট ম্যাপের বিষয়টা, একটু ধৈর্য ধরেন, কয়েকটা পর্ব যদি আমরা একটু সামনের দিকে বাড়াই তখন আপনারা এই ফ্ল্যাট ম্যাপটা সম্পর্কে ক্লিয়ার ধারণা হবে। আপাতত এটা কয়েকবার প্র্যাকটিস করে বিষয়টা ক্লিয়ার হয়ে নেন যতটুকু সম্ভব। তো ধন্যবাদ। আপনারা যারা এই ধরনের টিউটোরিয়ালগুলো দেখতে পছন্দ করেন, যারা programming শিখতে আসছেন, শিখতেছেন দেখে দেখে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আরও কিছু অ্যামেজিং বিষয় নিয়ে, অ্যারের খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, মেথডগুলো নিয়ে। পরবর্তী পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।